আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে আপনারা দেখছেন, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, যেটা পঞ্চগড় জেলা শহর থেকে আট কিলোমিটার পূর্ব দক্ষিণে সোনাচান্দি গ্রামের শেষ মাথায় করতোয়া নদী। এই নদীটা অটোমেটিক সামনে তিস্তাতে যায় পড়েছে। এদিকে পানি কম, সামনে দেবীগঞ্জ হয়ে একদম তিস্তা নদীতে জয়েন্ট হয়েছে। আপনারা দেখছেন এই সেই করতোয়া নদী। ধন্যবাদ প্রিয় বন্ধুরা।